গিন্নি, গিন্নি, তোমার বাসনগুলো মাজা হলো?
এই তো গো, আমার বাসন মাজা প্রায় শেষের দিকেই। তা কি হয়েছে বলো, আমাকে এত ডাকাডাকি করছো কেন? যা বলার একটু তাড়াতাড়ি বলো।
তাহলে কি কিছু ভাবলে যে কি করা যায়? কি করলে আমরা মোটামুটি আবার খেয়ে পরে বাঁচতে পারবো? ভেবেছিলাম আজকে সকালে বেরিয়ে কিছু একটা কাজের জোগাড় করব, কিন্তু এই বৃষ্টিটা চলে আসবার জন্য দেখছি তাও হবে না।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি গো গিন্নি, আমাকে বলো।
আজ এই বৃষ্টির দিন, আশা করছি এই বৃষ্টির দিনে খালের পাড়ে প্রচুর মাছ ভেসে আসবে। তুমি বরং খালে গিয়ে মাছ ধরো, বাজারে গিয়ে তারপর সেগুলো বিক্রি করো, তাহলে কিছু টাকা আসবে আর তোমার কাজ খোঁজাও হয়ে যাবে।
গিন্নি, বুদ্ধিটা কিন্তু মন্দ বলনি। এটুকু করলে আমরা দুজন খেয়ে পরে বেঁচে থাকতে পারবো।
তাহলে তুমি আর দেরি করো না, দেরি করলে বেলা হয়ে যাবে, তখন আর খালের পাড়ে মাছ ভেসে আসবে না, সব আবার জলের তলায় চলে যাবে, তখন আর মাছ পাবে না। যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি চলে যাও, তবে বেশি বেশি মাছ পাবে আর বেশি বেশি করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ। তাহলে তুমি বাসনগুলো মেজে নাও, আমি তাহলে যাই খালের পাড়ে, দেখি কিছু যদি মাছ পাই।
হ্যাঁ যাও, এই সময় দেখবে বেশিরভাগ কই মাছই উঠবে, তা যা পাবে তাই নিয়ে চলে আসবে কিন্তু।
ঠিক আছে গিন্নি, তাহলে আমি এখন আসছি। আর তুমি সময় মতো খেয়ে নিও কিন্তু, আমার আসতে হয়তো একটু দেরি হবে। আমি বাড়ি এসে খেয়ে নেব। তুমি কিন্তু আবার আমার জন্য বসে থাকবে না, ঠিক আছে? আমি আসছি। আরে এ কি দেখছি আমি? এ তো খালের পাড়ে কতগুলো কই মাছ ভেসে বেড়াচ্ছে। যাই, তাড়াতাড়ি মাছগুলোকে ধরে বাজারে নিয়ে যাই। এই মাছগুলো সাধারণত দেখতে পাওয়া যায় না, আশা করছি বাজারে ভালোই দামে বিক্রি হবে। আরে দীপক, তুই খালের পাড়ে কি করছিস? এই তো মোড়ল মশাই, আমার তো আর সেরকম কোনো কাজ নেই, আমার আড়তটা তো বন্ধ, তাই বসে বসে বাড়িতে সময় নষ্ট না করে মাছ ধরে বাজারে বিক্রি করব ভাবছি, তাই খালে মাছ ধরতে নেমেছি। তা কি মাছ ধরেছিস আজকে? এই তো মোড়ল মশাই, কতগুলো বড় বড় কই মাছ ধরেছি। কি কই মাছ ধরেছিস? কই দেখি দেখি, এই মাছটা তো দেখাই যায় না। এই তো মোড়ল মশাই, দেখুন এ কই মাছগুলো কত বড় বড়, বাজারে নিয়ে গেলে নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। তাই তো রে, কই মাছগুলো তো বিশাল বড়, এগুলো তো প্রচুর দামে বাজারে বিক্রি হবে।
হ্যাঁ মোড়ল মশাই, এবার আমি বাজারের দিকেই যাব। তা আপনি এদিকে কি করতে এসেছেন? আরে আমি তো বাজারের দিকে যাচ্ছিলাম মাছ কিনবার উদ্দেশ্যে, তা তোর সঙ্গে দেখা হয়ে গেছে, ভালোই হয়েছে। তুই বরং বাজারে যাওয়ার সময় আমার বাড়িতে গিয়ে কটা বড় বড় কই মাছ দিয়ে তারপরে বাড়িতে যাবি। আর হ্যাঁ, সঙ্গে টাকাটাও নিয়ে যাবি কিন্তু। আচ্ছা মোড়ল মশাই, আপনি চিন্তা করবেন না, আমি আপনার বাড়িতে গিয়ে সবচেয়ে বড় বড় কই মাছগুলো বেছে বেছে দিয়ে তারপর বাজারে গিয়ে মাছ বিক্রি করব। ঠিক আছে, তাহলে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। বাজারে আসতে বড্ড দেরি হয়ে গেল, এই কই মাছগুলো বিক্রি হবে কিনা বুঝতে পারছি না। তাও কি করব, এসেছি যখন মাছগুলোকে তো বিক্রি করে যেতেই হবে। দেখি কপালে যদি লেখা থাকে তাহলে মাছগুলো বিক্রি হয়ে যাবে।
আরে দীপক যে, তা তুই তো মাছের আড়তে থাকতিস, এখানে মাছ বিক্রি করতে এসেছিস বাজারে, কি ব্যাপার? এই এত দেরি করি বা এলি কেন?
আসলে আসবার সময় মোড়ল মশাইয়ের সাথে দেখা হয়েছিল তো, মোড়ল মশাই বলেন যে তাদের বাড়িতে মাছ নিয়ে আসতে, তাই মাছ দিয়ে আসতে একটু দেরি হয়ে গেল।
তা দেখি তোর কেমন মাছ বিক্রি হয় এত বেলায়। আমি এত বছর ধরে মাছ বিক্রি করছি, সেই কোন সকালে বাজারে এসেছি, এখন আমার সমস্ত মাছ বিক্রি হয়েছে। তুই এত বেলায় এসে মাছ বিক্রি করছিস, তোর কেমন মাছ বিক্রি হয় দেখি আমি।
তা তোমার যখন মাছ বিক্রি করা হয়ে গেছে তাহলে বাড়ি যাও না, আমার ধান্দার সময় কেন কানের কাছে ঘ্যান ঘ্যান করছো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি তো যাবোই, ঠিক আছে আমি চললাম, তুই বসে বসে মাছ বিক্রি কর। আরে দীপক, তুই আবার এই কাজটা করছিস?
হ্যাঁ রে শুভেন্দু, আমি এ কাজটাই করছি। তা তোকে কি মাছ দেবো বল? কাজ করবার সময় তো বকাস না আমাকে, কি লাগবে আমাকে বল, আমি দিয়ে দিচ্ছি।
তুই আমাকে দুটো কই মাছ দে, দুটো।
এই নে শুভেন্দু, তোর কই মাছ ধর, তো কুড়ি টাকা হয়েছে।
এই নে তোর টাকা, আমি এখন চললাম রে, পরে কথা হবে আবার।
হ্যাঁ রে তুই যা, পরে তোর সাথে কথা বলবো।
আরে অতনুদা, আরে ও অতনুদা, কোথায় গেলে গো? তোমার সাথে একটু দরকারি কথা আছে।
আরে কি হয়েছে শুভেন্দু, এত চেঁচামেচি করছিস কেন? কিছু লাগবে নাকি?
আরে না গো অতনুদা, আমি একটা জিনিস দেখে এলাম।
কি দেখে এলি রে?
আমি আজকে বাজারে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি দীপক মাছ ধরে সেখানে বিক্রি করছে। আবার আমি যাওয়ার পর সে আমাকে বলল যে কাজের সময় অত বকাস না, আমার যা লাগবে বল, আমি দিয়ে দেব।
কি, ওরা এখনো শিক্ষে হয়নি? এখনো আমাদের সেই আগের মতনই অপমান করে যাচ্ছে, কোনো কথায় পাত্তা দিচ্ছে না। দাঁড়া, আবার একটা শিক্ষে দিতে হবে, তবে ও বুঝতে পারবে। অতনু, এই অতনু, আমাকে এক কেজি ময়দা দে তো।
আর তোরা দীপকের বিষয়ে কি কথা বলছিস? না না মোড়ল মশাই, আমরা সেরকম কিছু বলিনি। দাঁড়ান দাঁড়ান, আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এবার বুঝতে পেরেছি, তাহলে দীপকের আড়ত বন্ধ করবার পেছনে এদের দুজনেরই হাত রয়েছে। আমি কালকে সকালে এই দীপকের বাড়িতে যাব এবং তাকে গিয়ে সমস্ত ঘটনা বলবো। এই নিন মোড়ল মশাই, আপনার ময়দা আর আপনার কুড়ি টাকা হয়েছে। ঠিক আছে অতনু, তুই পরে আমার থেকে নিয়ে নিস, আমি এখন টাকা নিয়ে আসিনি। ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। আপনি খবর পাঠালে আমি নিজেই আপনার বাড়িতে গিয়ে মানে পৌঁছে দিতাম। না না, তার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
তা বলো, আজকের বাজার কেমন গেল? ঠিকঠাক গেছে তো নাকি?
হ্যাঁ গো গিন্নি, একদম ঠিকঠাক আছে। এরকম ভাবে মাছ বিক্রি করতে পারলে আমরা আবার আগের মতো বড় লোক হয়ে যাব, আর গরিব থাকবো না।
তাই নাকি গো? আজ ভালো মাছ বিক্রি হয়েছে? এটা তো খুব ভালো কথা।
আজকে মাছ ধরবার সময় মোড়ল মশাইয়ের সাথে দেখা হয়। মোড়ল মশাই বলেন যে ওনার বাড়িতে মাছ দিয়ে যেতে। আর কিছুক্ষণ পর বাজারে যাই, সেখানে আধ ঘন্টা হতে না হতেই সমস্ত মাছ বিক্রি হয়ে যায়। এই সমস্ত কিছু তোমার জন্যই হয়েছে। তুমি যদি না আমাকে মাছ বিক্রি করতে যেতে বলতে, তাহলে কি এটা সম্ভব হতো?
তাহলে তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না গো গিন্নি, বলো না তুমি কি বলবে।
আমার না অনেক দিনের ইচ্ছে যে আমার কাছে একটা মুক্তোর মালা থাকবে, তুমি কি আমাকে কিনে দেবে?
ঠিক আছে গিন্নি, কটা দিন যাক, আমি তোমাকে মুক্তোর মালা কিনে দেব।
সত্যি তুমি আমাকে কিনে দেবে? কি মজা!
গিন্নি, আমার খাওয়া শেষ, এবার আমি শুতে যাচ্ছি।
হ্যাঁ গো, তুমি গিয়ে বিশ্রাম করো, আমিও কিছুক্ষণের মধ্যে যাচ্ছি।
দীপক, এই দীপক, কোথায় গেলি রে? তোর সাথে একটু দরকারি কথা ছিল। মোড়ল মশাই যে আমাদের বাড়িতে সাত সকালে, কি ব্যাপার? আমার সাথে আপনার কিছু দরকার আছে? আরে দরকার না থাকলে কি আসে?
তা মোড়ল মশাই, বলুন আপনার কি দরকার?
দীপক, আমি খবর পেয়েছি যে তোর আড়তটা ষড়যন্ত্র করে বন্ধ করার পেছনে কাদের হাত রয়েছে। কি? এই ষড়যন্ত্রের পেছনে কাদের হাত রয়েছে আপনি জানেন? তারা কে?
আরে দীপক, জানি বলেই তো তোর কাছে ছুটে এলাম বলবার জন্য। আর এই ষড়যন্ত্রের পেছনে অন্য কেউ নয়, তোরই আপন বন্ধু শুভেন্দু আর অতনুর হাত আছে। কি? ওরা এটা করতে পারলো আমার সঙ্গে? আমি কোথায় ওদের বন্ধুর চোখে দেখতাম, আর ওরা কিনা আমার সঙ্গে নোংরা খেলাটা খেললো।
তা মোড়ল মশাই, আপনি কি করে জোর দিয়ে বলছেন যে ওরাই এই ষড়যন্ত্রের পিছনে আছে?
আসলে আজকে বাড়িতে গিন্নি রান্না করতে করতে দেখে যে ময়দা বাড়িতে নেই, তাই ময়দা আনবার জন্য আমি অতনুর দোকান গেছিলাম। সেখানে গিয়ে আমি দেখি ওরা দুজন মিলে তোর আড়তটা বন্ধ করবার বিষয়ে কথা বলছে। তাই আমার দৃঢ় বিশ্বাস যে ওরাই এই ষড়যন্ত্রের পেছনে আছে। আমি ওদের কখনো ক্ষমা করব না। আমি আজই ওদের থানায় নিয়ে যাব। ঠিক আছে দীপক, তাহলে আমি এখন আসছি। এবার তুই ওদেরকে কি করবি সেটা তোর উপর নির্ভর করছে। হ্যাঁ মোড়ল মশাই, আপনি আসুন। শুভজিৎ বাবু, শুভজিৎ বাবু কোথায় গেলেন? এই তোরে দীপক, বল, তুই এ সময় আর শুভেন্দু অতনুকে নিয়ে থানায় কি করতে এসেছিস? হ্যাঁ, কি করতে এসেছি মানে? এরাই তো আমার এত বড় ক্ষতি করেছে, আর এদেরকে আনবো না তো কাদেরকে আনবো? কিরে দীপক, তুই কি বলছিস আমি ঠিক বুঝতে পারছি না তো। জানেন স্যার, এরা ষড়যন্ত্র করে আপনাকে খবর পাঠিয়েছে আমি নাকি ইঞ্জেকশন পুশ করে মাছগুলোকে তাড়াতাড়ি বড় করে বিক্রি করছি, কিন্তু আমার আড়তে এরকম বেআইনি কোনো কাজ হয় না। তাই নাকি? কিরে শুভেন্দু, অতনু, তোরা এই কাজটা করেছিস?
স্যার, আমরা এই কাজটা করেছি, কিন্তু কিন্তু আমরা এরপর থেকে কখনো এরকম কাজ করব না, ক্ষমা করে দিন।
না না, এদের কোনো ক্ষমা নেই। এরা একবার এরকম কাজ করেছে, পরবর্তীকালে আরো বড় কিছু করতে পারে। এদেরকে গারদে ঢুকিয়ে দিন। আরে দীপক, তুই ঠিকই বলেছিস, এদেরকে লকআপই ঢুকিয়ে দেব। আর দীপক, তোর সঙ্গে আমি খারাপ ব্যবহার করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিস। আর তুই পরের দিন থেকে যেমন আড়তটা দেখাশোনা করতিস সেরকমই করবি। আর থানায় তোর নামে অভিযোগ করেছিল শুভেন্দু, আমি ভেবেছিলাম সত্যি কথাই বলেছে, তবে এখন বুঝতে পারলাম মিথ্যে। ঠিক আছে স্যার, তাহলে আমি এখন আসছি। এদেরকে আমার বন্ধু বলতেও লজ্জা করছে। আসলে দোষটা ওদের নয়, দোষটা আমার। কাউকে এতটা বিশ্বাস করা উচিত নয়। আর আপনিও কেমন মানুষ, কিছু তদন্ত না করেই আমার আড়ত বন্ধ করে দিয়েছিলেন। এই খবরটা যদি আমি আপনার বড় অফিসারকে দিই, তাহলে আপনার চাকরিও যাবে। এ না না, দয়া করে এমনটা করো না।
আমি সেরকম কিছুই করব না, তবে এটুকু বলবো, সবকিছু ভালো করে যাচাই করে নিন। আপনি পুলিশ, সমাজের রক্ষাকর্তা। আপনি যদি ঠিকঠাকভাবে না চলেন তাহলে সমাজ কিভাবে ঠিকঠাক চলবে? নির্বাক থেকে এই ভুলটা করবেন না। এখন আমি চলি। যাকে যত বেশি বিশ্বাস করব সে তত বেশি ঠকাবে।